হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে পাবদা মাছের ঝোল। এখানে শুধু পাবদা মাছগুলাই ঝোল রান্না করা হবে। আর দেখেন কি সুন্দর কালারটা হয়েছে, একেবারে হালকা হালকা ঝোল রেখে রান্নাটা করেছি। তো এই রান্নাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর মাছগুলো ছিল দেশি মাছ, তো এই জন্য আমি এখন একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে হালকা একটু লবণ ছিটিয়ে এখন আমি মাছগুলা ভেজে নিব। আর পাবদা মাছগুলা কিন্তু অনেক বেশি ফাটে, সো কেয়ারফুলি ভাজবেন। তেলের মধ্যে যদি আগে একটু লবণ দিয়ে নেন তাহলে আর মাছগুলা ফুটবে না। তো আমি মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিব, এপাট ওপাট করে সুন্দর করে। এই যে মাছগুলা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। মাছগুলা কিন্তু বড় বড় সাইজের ছিল এবং এখানে ওই কড়াইয়ের মধ্যেই আমি আরেকটু তেল অ্যাড করলাম। তো তেলটা ভালো করে আমি গরম করে নিব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখন দিয়ে দিলাম আমি 3টার মতো তেজপাতা। এখানে তেজপাতাটাও একটু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব হচ্ছে জিরা। এখানে তেজপাতা আর জিরাটা ভালো করে আমি লাল লাল করে একটু ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা দিয়ে ভালো মতো আমি তেলের সাথে কষিয়ে নিব। আবার দিব হচ্ছে একটু জিরা বাটা। এখানে কাঁচা জিরার বাটাটাই দিয়েছি, যদি টালা জিরা বাটাটা দিতাম তাহলে কিন্তু আমি লাস্টে দিতাম। তো কাঁচাটা যেহেতু দিয়েছি এক্ষেত্রে একেবারে ভালো মতো কষিয়ে নিব। তো এখন দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার কিছুক্ষণ সময় আমি কষিয়ে নিব। ভালো করে কিন্তু কষাতে হবে, না হয় কাঁচা একটা স্মেল থাকবে, যেটাতে তরকারিটা খেতে একেবারেই ভালো লাগে না। তো তেল ছেড়ে আসছে, এখন আমি একটু জল দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে আবার একটু কষিয়ে নিব ভালো করে। যে কোনো তরকারি রান্নায় বা যে কোনো রেসিপিতে যত বেশি কষাবেন ততটাই কিন্তু টেস্ট হবে। এখন দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো মশলা। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে আবার একটু গুঁড়া মশলাটাকে ভালো করে মিশিয়ে কষিয়ে নিব। আমি একটু শুকনো মরিচের গুঁড়া দিব যেন কালারটা সুন্দর আসে আর একটু ঝাল ঝাল হয়, যেহেতু আমরা সবাই ঝাল খেতে খুবই লাইক করি। তো শুকনো মরিচের গুঁড়াটা দেওয়ার পরে দেখেন কি সুন্দর কালার চলে আসছে। তো আরেকটু সময় আমি কষালে আরেকটু সুন্দর কালার আসবে। তো দেখেন মশলাটা কিন্তু সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে আসছে। এখন আমি দিয়ে দিব ভাজা মাছগুলা। আপনারা ওইভাবে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু ঝোলটাও খেতে ভালো লাগবে আর কাঁচা কোনো স্মেল থাকবে না মশলার। তো কষানো আমি হয়ে গেলে আমি মাছগুলা দিয়ে দিলাম। ভাজা মাছগুলো একই সাথে মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নিব। এই 3 থেকে 4 মিনিটের মতো কষানো হয়ে গেলে এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। এখানে অনেকে গরম জলটা দেয়, অনেকে আবার নর্মাল জলটাও দেয়। এখানে আমি আজকে নর্মাল জলটাই দিয়েছি। জলটা পরিমাণ মতো দিয়ে দিব, যেহেতু আমি শুকনো শুকনো মানে মাখা মাখা রান্না করব, ওই হিসাবে কিন্তু এত পরিমাণে জল দিব না। তো অল্প একটুই জল দিয়েছি। জল দিয়ে এখন ভালো করে আমি তরকারিটাকে ফুটিয়ে নিব, মানে ঝোলটাকে ফুটিয়ে নিব।
তো এই যে ঝোলটা ফুটছে, এখন আরেকটু আমি জাল করে নিব আর কি। ফাইনালি ঝোলটা ভালো মতো ফুটা হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম কিছু চালের গুঁড়া। এখানে আপনারাও দিতে পারেন, চালটা কিন্তু ভাজা চালের গুঁড়া ছিল। আর এই চালের গুঁড়াটা ছিল হচ্ছে পোলাও চালের গুঁড়া। এখানে আমি করে রেখেছি, যে কোনো তরকারি রান্নাতে আমি পোলাও চালের গুঁড়াটা দিই। এবং নামানোর আগে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরেই এটা ফাইনালি রান্না হয়ে যাবে। আর একটু সময় আমি ঝোলটাকে ফুটিয়ে নিব আর শুকিয়ে নিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমি শুকনো শুকনো রান্না করব এবং মাখা মাখা রান্না করব তরকারিটা, আর এই তরকারিটা দিয়ে ভাত বা পোলাও যে কোনো আইটেমই খেতে পারবেন, খুবই ভালো লাগবে। এই যে দেখেন ঝোলটা কিন্তু শুকিয়ে যাচ্ছে, আর একটু সময় হলেই হয়ে যাবে। টক বগিয়ে ঝোলটা ফুটছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা পুরোপুরি বাড়িয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর চুলার আঁচ কিন্তু কম রাখলে আবার তরকারির ঝোলটা পানসে পানসে লাগে, খেতে ভালো লাগবে না। তো দেখেন ফাইনালি হয়ে গেছে, ঝোলটা একেবারে মাখো মাখো হয়েছে এবং মাছটা ঝোলের সাথে একেবারে মিলে গেছে। ঝোলটাও মশলাটাও পুরো মাছের ভিতরে ঢুকেছে। এটা হচ্ছে আমি মাছটা ভালো করে ভেজে নিয়েছিলাম যার জন্য। তো ফাইনালি রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। দেখেন কি সুন্দর কালারটা আসছে আর খেতেও খুবই ভালো হয়েছিল। চাইলে আপনারাও খুবই শর্টকাটভাবে রান্না করে খেতে পারেন। আমি যতটা রেসিপি দিয়েছি ততগুলো রেসিপি কিন্তু খুবই ইজি এবং অল্প মশলায়। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একবার হলেও রান্না করে খেয়ে জানাবেন আমাকে কমেন্টে অবশ্যই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching this video. Tata.